এই শীতের মৌসুমে মার কথা বেশি মনে পড়ে। গরিবের ঘরে জন্ম নিয়েছিলাম, তিনটা খেতা একসাথে সেলাই করে মা আমাগো ল্যাব বানাই দিছিল রে। আহারে, একটা ল্যাব কিনার কেনার মতো আমার বাপের তৌফিক ছিল না। পাঁচটা ছয় খেতা আমার মা এক জায়গায় সেলাই করে মোটা করে দিছিল। মা আমাগো পাশে শুইছে, ছোট্ট ভাইটা প্রস্রাব করে দিছে রে মা। মা তুমি এই প্রস্রাবের মধ্যে শুইছিলা মা, আমাদেরকে শুকনো জায়গায় রাখছিল মা। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কেমনে কান্দে। আল্লাহ আল্লাহ জীবনে এইভাবে সুর দিয়ে কোনোদিন কান্দে নাই। তোমার নবীও তো সারা জীবন মা মা বইলা কানছে রে। আরে যারা কান্দে এদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, এদের মা দুঃখিনী রে মাফ করে দাও আল্লাহ। দেখো কেমনে কেমনে চিল্লায় আর তোমার ডাকে গো আল্লাহ। এ গত পরশু দিন একটা যুবক এমন জোরে চিল্লানি দিয়ে বেহুশ হয়ে গেছে, আর হুশ আসে নাই রে। পরে সাত জনে ধরে লয়ে গেছে। যুবক, আমি তোর পাও ধরে ধরে বলছি, জাহান্নামের আগুন যদি সহ্য জাহান্নামের আগুন সহ্য করার মতো কোন প্রাণী আল্লাহ দুনিয়ায় বানায় নাই রে। ওই সাপের ঠোকর সহ্য করার মতো কেউ নাই। তুই একটা শিক্ষার দিয়ে আমার মওলারে দেখায় দে। আল্লাহ তোমার অনেক ভালোবাসি রে আল্লাহ। আল্লাহ ওই জাহান্নামের আগুন দিয়ে আমাকে জ্বালাই ওনা রে। এ যুবক, আল্লাহ রসুল একটা ডাক দে, ডাক দে, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, রাত বারোটার সময় ডাক দে। এ দশই জানুয়ারি ডাক দে, রাত বারোটার সময় ডাক দে, ডাক দে যুবক। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কেমনে কান্দে। এদের জীবনের গুনাহ মাফ করে দাও, জোরে কোন আমিন। ভাইজান, আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়া থাকার জায়গা না, কথা ঠিক না বে ঠিক? এই দুনিয়া থাকতে পারবেন না। কয়েকটা জিনিস কইরা মারা যায় বাবা, তার ভিতরে এক নাম্বার আমার নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসেন, ঠিক না বে ঠিক? নবীর আনিত এই মাসে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে কবরে যায়। আপনি জানেন নামাজ পাঁচ ওয়াক্ত, আসলে নামাজ পাঁচ ওয়াক্ত না, নামাজ পঞ্চাশ ওয়াক্ত। কত ওয়াক্ত? জোরে কও, আরো জোরে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ো, পড়বা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বা ইনশা। আর একটা কাজ করে যাবা, যতদিন বাঁচবা কোনো আলেমের বিরোধিতা করবা না। সারা জীবন আলেমের জীবনের চাইতে বেশি ভালোবাসবা। যারাই জমিনে আলেমদের সাথে বেয়াদবি করছে ওরাই মরছে। এই দুনিয়ায় দেখা, কথা কন না কেন?
আফগানিস্তানের বাদশা ছিল মাহমুদ গাজনবী। মারহাবা বলেন। আফগানিস্তানের বাদশার নাম কি? সবাই বলো নাম কি? মাহমুদ গাজনবী। এত বড় বুজুর্গ, এত বড় প্রেসিডেন্ট, আটটা রাষ্ট্রের প্রেসিডেন্ট। তখন আটটা রাষ্ট্র মিলেছিল একটা রাষ্ট্র। মারহাবা বলেন। মাহমুদ গাজনবী আফগানিস্তান বসে ভারত, ইরাক, ইরান শাসন করত, আফগানিস্তান শাসন করত। বিচারে কার্যকার শেষ করে বাসার দিকে রওনা দিছে। ঠিক এই টাইমে রাত বারোটার সময় হঠাৎ করে দেখে সরকারি বাতির নিচে, হ্যাজাক লাইটের নিচে, তখন তো আর কারেন্ট ছিল না, রাস্তার মোড়ে মোড়ে হ্যাজাক লাইট লাগাই দিত সরকার। হ্যাজাক লাইটের নিচে বসে মাত্র এগারো বছর থেকে দশ বছরে একটা পোলা দাঁড়ায় দাঁড়ায় শীতের মধ্যে কোরআন শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ, আসতে বলে বোবা হইয়া মরবি। একটা তালবে ইলমের দাম আছে না নাই? একটা কোরআনের হাফেজের দাম আছে, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর সেই দাম নাই। তো মাহমুদ গাজনবী পিছনে তাকাও এইদিকে। তো যখন আফগানিস্তানে বাদশা মাহমুদ গাজনবী বলতেছে, বাবা তোর নাম কি? কয় বেটা সর, আমার কোরআন শরীফ মুখস্থ হয় নাই। ও তো আর জানে না যে এটা আফগানিস্তানের বাদশা। একটু পরে আবার কয়, বাবা তুই আমার চিনোস না। কয় ধর বেটা, তোর আমার চেনা লাগবে না, আমার কোরআন শরীফ মুখস্থ হয় নাই। বুকের মধ্যে টান দিয়ে নিয়ে কয়, বাবা, কপালে একটা সময় দিয়ে কয়, বাবা আমি আফগানিস্তানের প্রেসিডেন্ট। এইবার কানবা। আব্দুল্লাহ এইভাবে তাকায় কয়, আপনি আফগানিস্তানের প্রেসিডেন্ট? আমার ভুল হয়ে গেছে, আমি সরকারি বাতির নিচে পড়ছি বিদায় আপনি আমার ধরে বইছেন। না বাবা, তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। তো রাত বাজে এখন বারোটা, সবাই ঘুমায়, গজনব শহরের সবাই ঘুমায়, আফগানিস্তানের রাজধানী গজনব, কাবুল, এই গজনবের সবাই ঘুমায়। তোর বাড়ি কই বাপ? আমার বাড়ি রহমতপুর, পরানপুর থানায়। এই যে তোরাবোরা পাহাড়ের সাথে আমাদের একটা মাদ্রাসা আছে, মদিনাতুল উলুম, এই মাদ্রাসার ছাত্র আমি। তা আমাদের মাদ্রাসায় হেরিকেন চলে দশটা পর্যন্ত, হেরিকেনে পড়তেছি তো। তা আমার বন্ধুরা আমার হেরিকেনে তেল কিনে দিতে পারি নাই বিদায় আমারে বাইর করে দিছি। আফগানিস্তানে বাচ্চা চোখের পানি ছাইরা দিয়ে কয়, তোর হেরিকেন নাই? না। কেন? তোর আব্বা কিনে দেয় নাই? আমার আব্বা নাই।
হেরিকেনে আমি পড়ছি, আমি জানি।
আমি পড়ছি, আমি জানি।
তোমরা আজকে আমার কথা কান্দো, হাসো, নারাই তাকবীরের ধ্বনি দাও, তুমি আমার লাইফ স্টাইল জানো।
হাসো, লাইফ স্টাইল জানো।
আমি যখন কিরাতখানা পড়তাম কোটালীপাড়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনে এক নাম্বার আসন কোটালীপাড়া। কোটালীপাড়ার লোক অনেক আছো।
লোক অনেক আছে,
এই কোটালীপাড়া যখন পড়তাম আমরা আট জন এক হেরিকেনে পড়তাম।
এক হেরিকেনে পড়তাম,
আট দিনের মাথায় এক এক হেরিকেন করে কেরাসিন তেল কিনে দেয়া বাঁচত।
কিনে দেয়া বাস
আমি আট দিনের মাথায় কেরাসিন তেল কিনে দিতে পারি নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী খোদার কসম করে বলছি।
কসম করে বলছি।
অনেকে আলেম গুড়া কিরমিতে কামড়ায়, একজন আরেকজনের খোসাইতেছে, কয় কি কয়, হেরিকেন বাপের জন্মে চোখেও দেখো নাই।
কি কয় চোখেও দেখো না।
আমরা হেরিকেনে পড়ছি, আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আমি কিরাতখানা পড়ছি হেরিকেনে বেটা, নাহাবিবির পর্যন্ত হেরিকেনে পড়ছি আমি।
পড়ছি আমি,
এরপরে গওহরডাঙ্গা গেছি মিজানের বছর। আমার গওহরডাঙ্গা কারেন্ট আসছে আমার মিজানের বছর। গওহরডাঙ্গা তখনও কারেন্ট ছিল না বেটা।
কারেন্ট ছিল না বেটা।
ইলিয়াছুর রহমান জিহাদী চোখ দিয়ে দেখা,
দিয়ে দেখা
এই মুসলমানের পোলা টাকা দিকে, তাও পুরা কুটুঙ্গি পাড়ার মধ্যে শেখ হাসিনার বাপের বাড়ি ছিল কারেন্ট, আর গওহরডাঙ্গা মাদ্রাসায় ছিল কারেন্ট।
টাকাই দিকে
তাও দুই তার দিয়ে কারেন্ট ছিল গওহরডাঙ্গা মাদ্রাসায়। উনিশশো নিরানব্বই সালে দাওরা পড়ছি বেটা, তুই ভাবিস না আমি দুই দিন আগে আলেম হইছি। সাতাইশ বছর চলতেছে আমার বক্তৃতার জীবন। আল্লাহু আকবার বলতে পারলা না? এই জীবনটা অনেক কষ্টের। নব্বই দশকের কথা বলছি, কোটালীপাড়া তখন রাস্তাই ছিল না, কারেন্ট ব্যয় করতে বেড়া। হেরিকেনে পড়ছি আমি, হেরিকেনের তেল কিনে দিতে পারি না বিদে আমার বাইর করে দিছে আটজনের থেকে। আমি আর একজনের হেরিকেন যেটা পড়তাম এটা করতাম, হুজুর কয় ওরে বাইর করে দিছিস কে? কয় হুজুর তেল কিনে দিতে পারে না। হুজুর কয় ওর পয়সা আমি দিব। আমার এই ওস্তাদ এখনো বাইসে আছে, আল্লাহু আকবার জোরে বলতে পারলা না? আমার হুজুরের বাড়ি সিঙ্গিপাড়া, গেবাডাঙ্গা সিঙ্গিপাড়া বেড়া। হুজুর কয়েকদিন আগে উমরায় গেছে, আমার বাসায় আসছে, আমি হুজুরকে উমরা যাওয়ার জন্য হাদিয়া দিছি, বহুত টাকা হাদিয়া দিছি বেড়া। আমার জীবনের কেরাতখানার ওস্তাদ, জিজ্ঞেস করিস হুজুর আমার তেলের পয়সা দিয়ে দিছে, আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী, আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী। আমি ফকিন্নির ঘরে জন্ম নিয়েছি, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, কোটিপতির ঘরে না। আমার পোলাপন বলবে কোটিপতি, কোটিপতির ঘরে জন্ম নিয়েছে, আমি বলবো আমি ফকিন্নির ঘরে জন্ম নিয়েছি। তাকাই দিকে আব্দুল্লাহ বলতেছে আমার আব্বা নাই তো, আমার হেরিকেন কিনে দেওয়ার মতো কেউ নাই, আমি যাদের সাথে পড়তাম তারা আমার বাইর করে দিছে, তেল কিনে দিতে পারি নাই বিদায়। আমার মা পরের বাসায় কাম করে তো, মা বেতন পায় না, এই লেগে আমার পয়সা দিতে পারে নাই। এ কলিজার ভাইরা, তোমার ছেলের পনেরো হাজার টাকা দিয়ে বোর্ডিং এ খাওয়াইয়া পড়াও, তারপরে বান্দরটা পড়ে না, মাঝে মাঝে মাদ্রাসায় নিয়ে বন্ধ থুয়ে দাও। কথা কও না কেন? তুমি কি বুঝবা, তোমার পোলা কি বুঝবে যে কষ্ট কারে কয়?
কি বুঝবে
ইলিয়াছুর রহমান জিহাদীর কাছে জিজ্ঞেস করো কষ্ট কারে কয়।
কষ্ট কারে কয়।
এই মুসলমানের পোলা, একবেলা খাবার ছিল না, সারি খাবার দিত সকালে আর দুপুরে, রাত্রে দিত না। জিগা ওই হুজুরের কাছে দুই বেলা খাবার ছিল আমাকে, তিন বেলা ছিল না বোর্ডিং এ। দুপুরে দিত, দুপুরে অল্প করে খাইতাম, আধা বাটি আর আধা বাটি রাত্রে খাইতাম। সেই ইলিয়াছুর রহমান জিহাদী। এই হুজুরের জীবনও তাই, দুই বেলা খাবার খাইয়া মুক্তি হয়েছে। এখন তো মাদ্রাসায় তিন বেলা খাবার দেয়, বউয়ার বউয়া তিন বেলা খাইয়াও মোবাইল চালায়। কথা কন না কেন? গোড়ার ডিমের আলেম আবার। এই যে যেগুলা বড় বড় সুপারস্টার বক্তা বাইরে হইতেছে, মনে রাখবা অধিকাংশ কষ্ট করে লেখাপড়া করে আজকে বক্তা বাইরে হইতেছে। আর ডিজিটাল যেগুলো যেগুলো বাইরে হইতেছে ওটা তেরে টাক্কা তেরে টাক্কা। এইবার আমার দিকে তাকাও, মাহমুদ গাজদবি জিজ্ঞেস করে, তোর হেরিকেন নাই? না, চল মাদ্রাসায়। প্রিন্সিপাল আমিনুর সাহেব, জি হুজুর, আপনার ছাত্র এই আবদুল্লাহ কোথায় ছিল? স্যার আমি জানি না স্যার, আমি তো দশটার পরে সবাই ঘুমাইতে দিছি, হেরিকেন বন্ধ, কোথায় গেছে আমি জানি না। এই ছেলেটা সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়তেছে। এই আফগানিস্তানের মতো পাহাড়ি অঞ্চলে পুরা শরীরটা বরফ হয়ে গেছে, কোরআন শরীফ মনে হয় আর হাতের মধ্যে লেগে গেছে বরফে। আরে যখন আমি পিঠে হাত দিছি, আমার বারবার বলে, এবার সর, আমার কোরআন শরীফ মুখস্থ হয় নাই। এই আবদুল্লাহর বাপ আছে? জি না স্যার। আর মা? স্যার আর মা খরচ দিতে পারে না। আপনার মাদ্রাসায় কতগুলো হেরিকেন লাগবে? স্যার এতগুলা, আগামীকালকে চলে আসবে। আহারে, দুনিয়ার সব রাজা বাদশারা যদি ডাক্তার ইউনূসের উপদেষ্টারা যদি এরকম হয়ে যেত, এই আসিফ নজরুল্লাহ ক্ষমতা পাওয়ার আগে বাটপারটা কিরম কথা কইছে, আমি যদি একদিন ক্ষমতা পাইতাম রে, হিজলা বিডি গো মতো স্টাইলটা কি দাও, হিজলা বিডি, আমি যদি একদিন ক্ষমতা পাইতাম জনগণের খেদমতে আমি উল্টে পুল্টে আসমানে বিমানে উঠতাম। কথা কন না কেন? আর ক্ষমতা এখন পাইবার পরে কোপা ড্যান্স মারে এখন, কথা কন না কেন? চেহারা কি দেখছেন এক একজনে, বাবা আগে আসলে হিরোইনসির মতো, ক্ষমতা পাওয়ার পর কমলা হয়ে গেছে, কমলা। কথা কন না কেন মুসলমানের পোলা? আপনি ভাবতেছেন আমার ধরে নিয়ে যাবে, নেক না। মামুনুল হক নিয়েছে শেখ হাসিনা, বড় বড় আলেম নিয়েছে, বড় বড় আলেমদের ধরে নিয়ে গেছে শেখ হাসিনা। সুদ করি নুস আমার একটু ধরে নিস না।
অসুবিধা কি, দেখ না, জেল কাটা সুন্নাত, কথা বলেন না কেন? ধরবো না, ধরবো না। লিল্লাহে তাকবীর। যতই বকেন কেন ওরা জানে ওরা দুর্নীতি করতেছে, ওকে বকলে কিছু কইব না, কইলে উম মারবা তোমরা, আমরা জানি। কারণ আমরা যা কই ওগুলো সত্য কথা কই, ওরা জানে যে আমরা কোনো রাজনীতি করি না। কথা কন না কেন? এই বছরও বেটা নমিনেশন নিয়ে অনেক লেগে দলে অনেক দলে সাজছে, হুজুর এমপির ইলেকশন খারাপ না, আজকে খারাপও গোপালগঞ্জের মানুষ। আওয়ামী লীগ তো আইজ আসুক আর কাইল আসুক, কেত্রাই কুত্রে আইলো একদিন আইবই দেশে। আপনি ভাবতাছেন না যে আওয়ামী লীগ একের ধুইয়া মুইসা গেছে গা, কথা কন না কেন? আইবো, জালিমগুলো আবার আইবো, তখন যে আমার আইকেলা বাসটা দিব, এই ডরে খারাইলাম না। মনে রাখবা মুসলমানের পোলা, বাংলাদেশ এটা জোয়ার ভাটার দেশ। আজকে জোয়ার আছে, বিকেলবেলা আবার ভাটি আসবে। ভুলে যাবা না, ক্ষমতা যার হাতে যায় তার হাতের লাটিম হবে না। ক্ষমতা যে আল্লাহ দেয় ওই আল্লাহ তুলে নেয়। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? আর দুই মিনিট কথা কব। হ, আরে কয়টা বন্ধ চলবো রে মিয়া? হ, কালকে আমার টাঙ্গাইল দুইটা মাহফিল, চান্দু। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে এবার আওয়াজ দিবি, তাহলে আরো দশ মিনিট বাড়বে। রেডি? আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গাজনবী কয় কয়টা হ্যারিকেন লাগবে? হুজুর এত শো, কালকে আসবে। এরপরে কম্বল কয়টা লাগবে? এতটা, কালকে আসবে। এরপরে গম আটা কয়টা লাগবে? এতটা। এরপরে বলতেছে আপনার মাদ্রাসায় আর কি কি লাগবে? সব রাখ, এটা এটা লাগবে, কালকে আসবে। প্রতি মাসের এক তারিখ আপনার মাদ্রাসায় যে কয় বস্তা আটা লাগে, কেন আফগানিস্তানের জাতীয় খাবার হলো রুটি, খবুজ আটি, আটা, জাইতুন তেল, কেরাসিন তেল সবাই পড়বো, চিন্তার কোনো কারণ নাই। কিন্তু আব্দুল্লাহ রে এদিকে আয়, জি তোর মাদ্রাসায় এত কিছু দিলাম, আমার একটা জিনিস দিবি, দুইটা জিনিস মাওলার কাছ থেকে আমার চাইয়ে দিবি। দুইটা জিনিস কয়টা? এক নম্বরে আমি ক্ষমতায় আসছি প্রায় বারো বছরের উপরে হয়ে গেল। এই বারো বছরের ভিতরে আমি বহুত চেষ্টা করছি আমার নবীর একটু স্বপ্নে দেখব। আল্লাহ যারা এবার আসতে কবে জীবনেও নবীরে যেন দেখতে না পারে। একজন প্রেসিডেন্ট, আটটা দেশের প্রেসিডেন্ট সম্রাট মাহমুদ গজনবী, সে বলতেছে আমার জীবনের সবচেয়ে বড় আশা আমার এতিম নবীর স্বপ্নে দেখব।
দুই নম্বরে, আমার এই দেশে একটা ভালো লোক দেখতে চাই। ভালো লোক যদি আমি সন্ধান পাই, আমি আমার এই জুতা দিয়া ওর স্যান্ডেল, আমার এই রুমালটা দিয়া ওর স্যান্ডেল দুইটা মুছে দিব।
দুইটা মুছে দিল।
আব্দুল্লাহ তুই একটু দোয়া করবি আমার লেগে। আব্দুল্লাহ এগারো বছরে পোলা তো, আমাকে দেশের ডিজিটাল পোলাগো মতো তো না যে ভাগ্য চিন্তা কথা কইব, পাগলামি সাগলামির মতো কয়ে দিছে, যান আপনি দোনোটা জিনিস পাইবেন।
গেছে দেখো দেখো দোনোটা জিনিস পাইবেন।
জোরে, আরো জোরে, আরো জোরে, যান পাবেন, পাবেন। এ কথা বলে দিছে।
কথা বলে দিছে,
মাহমুদ গাজনবী বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পরে পরের দিন যা কিছু লাগছে মাদ্রাসায় সব দিয়ে দিছে।
সব দিয়ে দিছে।
মাত্র দুইটা মিনিট বয়স যুবক, দুইটা মিনিট আমার দিক তাকা, চোখের পানি দিয়ে আমার মৌলারে বুঝায়, আমি বলছি তোমার সন্তান কোরআনের হাফেজ হবে, তোমার সন্তান না হলে তোমার নাতিরা কোরআনের হাফেজ হবে।
কোরআনের হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে
এখন ময়দানটা ছেড়ে কেউ যাবা না ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
এই রাত সাড়ে বারোটা আমি গ্যারান্টি দিয়ে গেলাম আপনার সন্তান আলেম হবে ইনশাল্লাহ।
আলেম হবে ইনশাআল্লাহ।
দেখেন মাহমুদ গাজনবীর মতো আপনি আলেমরে ভালোবাসতে পারেন কিনা।
পারেন কিনা?
বাজানরে মাহমুদ গাজনবী বাড়ি যাওয়ার পরে বিবিরে বলতেছে, বিবিরে আমার সন্তানের জন্য কত টিচার রাখা, কত হেরিকেন রাখা, কত হ্যাজাক লাইট রাখা, কত টিচার রাখা, হাজার হাজার টাকা তাদের বেতন দেই, কিন্তু একবার চাইয়া দেখছস আব্দুল্লাহ নামে একটা যুবক সরকারি বাতির নিচে লেখাপড়া করছে এক সপ্তাহ, তার একটা হেরিকেন নাই, তার বাবা নাই, তার মা পরের বাসায় কাম করে। ওই আব্দুল্লাহর জন্য সব আমি মাদ্রাসায় দান করে দিয়ে আইছি। বিবিটাও বাবা সেই রকম তোমার আমার মতো বিবি না। বাজান রে, বিবিটা বলে তোমার জীবনের যদি কোনো ভালো কাজ হয়ে থাকে একটা ভালো কাজ হইল। বলে এই বিনিময়ে আমি একটা জিনিস আব্দুল্লাহর কাছে চাইয়া আসছি। কয়ছি কি চাইছেন? আমি চাইছি আমি যেন আমার নবীর স্বপ্নে দেখি, আমি যেন একটা ভালো লোকের সন্ধান পাই, আমি আমার এই রুমাল দিয়ে চাদর দিয়ে ভালো লোকটার স্যান্ডেলটা মুছে দিব। বাজান পৃথিবীর সব রাজা বাদশারা যদি এমন হয়ে যাইত, না জানি আমার আল্লাহ দেশটারে কত সুন্দর বানায়। এ কলিজার টুকরা যুবক ভাইরা, রাত বারোটার সময় তুমি মৌলারে দেখাও। মাহমুদ গাজনবী রাত বারোটার সময় তাহাজ্জুদ শেষ করে রাত তিনটার সময় ফজর পর্যন্ত ঘুমাইতে গেছে বাবা। ঠিক তিনটার সময় আব্দুল্লাহ উঠছে আমার মাওলার কালামকে আমুক্তা শোনাবার জন্য। যখনই কোরআন শরীফ পড়ার জন্য বুকের মধ্যে নিয়ে এইভাবে কোরআন শরীফ বুকে নিয়ে খেলনার ছলে বলে ফেলছে, মালিক রে, মাহমুদ গাজনবী এত কিছু আমাগো মাদ্রাসায় দিল, আমি তোমার কাছে একটা জিনিস বলি, তারে তুমি দুইটা জিনিস দিও। আমাগো মাদ্রাসায় হেরিকেন দিল, খাবার দিল, কম্বল দিল, এত কিছু দিল। মাহমুদ গাজনবী দুইটা জিনিস চাইছে, তোমার নবীরে দেখবো, আর একটা হলো ভালো লোক সন্ধান চাইছে, তুমি দুটোটা জিনিস দিয়ে দিও। বাজান রাত তিনটার সময় মাহমুদ গাজনবী ঘুমাইতে গেছে, এদিক দিয়ে আব্দুল্লাহ কোরআন শরীফ বুকে নিয়ে সবক পড়তে উঠছে। যুবক এখন চিল্লাবি আর কানবি, আমি দেখবো আমার মাওলারে কত ভালোবাসোস রে। যখনই মাহমুদ গাজনবী বালিশটা মাথার নিচে দিয়ে ঘুমাইতে গেছে, ঘুমানোর পাঁচ মিনিট পরে আমার বিশ্ব নবী হাজির হয়ে গেছে, বিশ্ব নবী হাজির হয়ে গেছে। আবার বিশ্ব নবী হাজির হয়ে মাহমুদ গাজনবীর বুকের মধ্যে নিয়ে কয়, মাহমুদ গাজনবী রে, তোর নামও মাহমুদ, আমার নামও মাহমুদ, তুই এতদিন পর্যন্ত আমি নবীরে ডাকছ, আমি তোর বিছানার কাছে আসি নাই। মাহমুদ গাজনবী ঘুমের ভিতরে বলে, হুজুর আজকে কেন আমার কাছে আসলেন? আবার নবী বলে, মাহমুদ রে, আমার চারটা নাম হলো দামি, আহম্মদ, মোহাম্মদ, মাহমুদ, মাহবুব, এই চারটা নাম আমার কাছে দামি। এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের নাম মাহবুবুর রহমান। হে যুবক, আমি তোর পাও ধরে ধরছি, যদি আমার নবীর এই রজবের সাথে স্বপ্নে দেখতে চাস গো ভাই, দেখতে এক ফোঁটা পানি আসে। আমার নবী মাহমুদ গাজনবীর বুকের মধ্যে চাইবা ধরে কয়, মাহমুদ রে, এতদিন তুই আমারে ডাকছ, আমি আসি নাই, ভাবছি তুই আরো বেশি আমল করতে থাক, আমল করতে করতে যত করবি তত মজা লাগছে, দেখা দিলে তো আর আসবো না, এই জন্য আজকে কেন আসছি জানোস? ওই এতিম আব্দুল্লাহ যখন তোর জন্য কোরআন বুকে নিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি বাদশারে দুইটা জিনিস দিয়ে দাও রে মাহমুদ। আব্দুল্লাহর চোখের পানি আমি নবীর কবর ভইরা ফেলাইছি। আব্দুল্লাহর বাবা আজকে দুনিয়ায় নাই, আমার বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ এতিম, আমি নবী এতিম।
এতিম যখন আমি নবীর কাছে দরখাস্ত দিছে, আমি আর সহ্য করতে পারি নাই রে। আমি নবী মদিনার থেকে আফগানিস্তানে আইয়া পড়ছি। আমার মিরপুর কলিজার টুকরে এগারো নম্বরের ভাইরা, রাত সাড়ে বারোটার সময় আমার মাওলারে বুঝাইয়া কও, মালিক আফগানিস্তানের বাচ্চার সাথে যদি নবীর সাথে দেখা দিয়াইতে পারো, আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাওয়ার কোনো ইনকাম সোর্স নাই, আমার এবিলিটি নাই। আল্লাহ তুমি একবার আমার নবীর স্বপ্নে দেখায় দাও। তোমার চোখের পানি যদি এখন পড়ে, এই চোখ দিয়ে নবীরে দেখতে পারবা। আমার মা বোনটাকে বাসায় বসে কান্দাছো মা, আমি জানি না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি মা। আহারে আমার মতো কত এতিম যুবক আছে এখন কান্দা নবীরে দেখতে চাইলা। মাহমুদ গাজনবী যখন বললেন, নবীজি আমি তো দুইটা জিনিস চাইছি, একটা চাইছি আপনারে দেখবো, আর একটা ভালো লোক চাইছি। আমার নবী স্বপ্নের ভিতরে বলে ভালো লোক তালাশ করে পাস না, এ নাদান ভালো লোক তালাশ করে পাস না, যেই আব্দুল্লাহ দরখাস্ত করার কারণে আমি তোর কাছে আয়া পড়ছি। আর আমি নবী শত শত বছর আগে ফতোয়া দিয়ে আসছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে সবচাইতে দামি ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং শিক্ষা দেয়। আহারে তুই কি দামি মানুষ পাস না? হেফজোখানায় আব্দুল্লাহর কাছে যা। বাবা ঘুম ভাঙ্গার পরে দোষ শুরু করছে, আমি দেখবো এবার এখানে কার মা নাই কার বাবা নাই গো। পাগলের মতো দৌড়ায় আমার নবী যখন বলছে তুই ভালো লোক পাস না, সেই আব্দুল্লাহর কারণে আমি নবী তোর কাছে আসছি। বলতে দেরি আছে বাবা, আফগানিস্তানের বাদশা মাহমুদ গজনবী দৌড়াইতে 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 বাবা যাইতেছে আব্দুল্লাহর মাদ্রাসার সামনে। যাইতে যাইতে ফজরের আজান দিয়ে দিছে বাবা। ফজরের নামাজটা পড়িয়া একটা ছেলের কাছে জিজ্ঞেস করে, আব্দুল্লাহর জুতা কোনটা? জোরে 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 জোরে, আরো জোরে আরো জোরে, আব্দুল্লাহর জুতা কোনটা? একজন বলল, ওই যে দেখেন না, এক একটা স্যান্ডেলের মধ্যে আটটা করে সেলাই দেয়া।
করে সেলাই দেয়া।
আব্দুল্লাহর স্যান্ডেলটা হাতে নিয়ে দেখে কাঠের সোল, স্যান্ডেল এমন সেরা সেরছে আর জায়গায় সেলাই দিছে।
সেলাই
ইলিয়াছুর রহমান জিহাদী প্লাস্টিকের জুতা সেলাই দিয়ে পড়তাম।
সেলাই দিয়ে পড়তাম।
তুমি একদিন পড়ছো ভাই, আজকে টাকার মালিক হইয়া সব ভুলে গেছো, বলিস না।
বলিস না।
আব্দুল্লাহর জুতা জোড়া বুকের মধ্যে নিয়ে আফগানিস্তানে বাদশা বলে, মালিক রে, আমার ছেলে মেয়েদের স্যান্ডেল কত দামি দামি, আর কোরআনের পাখির একটা জুতা কত সস্তা, তাও কত জায়গায় ছিঁড়ে গেছে। আল্লাহ নিজের চাদর দিয়ে মুছে আর কয়, আল্লাহ আল্লাহ তুমি আব্দুল্লাহ রসুলে আমার মাফ করে দাও, আব্দুল্লাহ রসুলে আমার মাফ করে দাও, আব্দুল্লাহ রসুলে মাফ করে দাও। ভাইজান, এই মাদ্রাসায় এই মাদ্রাসায় জামিয়া হোসাইনিয়া মাদ্রাসায়
ভাইজান, এই মাদ্রাসায় মাদ্রাসায়
এমন এমন ছেলে আছে মাও নাই বাবাও নাই, এমন ছেলে আছে এখান দাওরা পর্যন্ত ইফতার পর্যন্ত।
ইফতার পর্যন্ত
এ ইফতার একটা সেট, মুফতির একটা সেট কিনতে হলে বাবা পনেরো থেকে বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার টাকা লাগে।
কিনতে হলে বাবা বিশ হাজার টাকা লাগে।
যেই ছেলেগুলো এখানে আছে,
এখানে আছে
বুখারির সেট কিনতে হইলে এখানে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগে।
কিনতে হইলে হাজার টাকা লাগে,
বেশি ভালো কিনতে গেলে বুখারির সেট বিশ হাজার টাকা লাগে।
বুখারীর সেট হাজার টাকা লাগে।
যুবক, আমি তোর পাও ধরে ধরছি, বিশ্ব নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই?
যুবক নিয়ত আছে
কে কাছে দেখে হাত তুলে দেখাতো।
তুলে দেখাতো।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ হাত দুইটা জোরে টান কর, টান কর, দে আল্লাহর জোরে একটা ডাক দে, দে আল্লাহর জোরে একটা ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে। রাত পৌনে একটার সময় ডাক দে, দশই জানুয়ারিতে ডাক দে। দ্বিতীয় মাহফিলে বসে রাত পৌনে একটার সময় ডাক দে, আল্লাহর জোরে একটা ডাক দে, ডাক দে যুবক, ডাক দে। দশই জানুয়ারি আমার মৌলারে ডাক দিয়ে দেখায় দে তুই আল্লাহর অনেক ভালোবাসোস। এই মিরপুর এগারো নম্বরে ডাক দিয়ে আল্লাহরে দেখায় দে, এই পৌনে একটার সময় ডাক দিয়ে দেখায় দে মিরপুর এগারো নম্বরে, আল্লাহ পাল্লা দশই জানুয়ারি তোমার এই রাত্রে ডাক দিয়েছি, তুমি আমাদের মাফ করে দাও। নামাও হাত, একসাথে বলতে হবে এই জমিনের মালিককে। এই আল্লাহ আছে না? চোখের পানি আজকে কবুল হয়ে যাবে, বলেন ইনশাল্লাহ। হ্যাঁ
তিনজন একটা পড়তেছে, দাওরা সেট নাই।
এ শুনছেন কি হয়েছে?
শুনছেন কি হয়েছে?
একটা কেতাবের সেট তিনজন তালবে আলিম পড়ে, লজ্জা লাগে না?
তিনজন তালবে ইলম, লজ্জা লাগে না, মায়া লাগে না?
মায়া লাগে না? আমি আপনাকে দুইটা পাও ধরে বলছি, যদি কোনো একটা ছেলে, কোনো একটা ভাই।
পাও ধরে বলছি, কোনো একটা ছেলে।